হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই?
হ্যালো গাইস,
তো অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কাটনাকালী, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার।
প্রথম সোমবার।
তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এখন আমরা টোটোর জন্য দাঁড়িয়ে আছি, আরও একজন আছে, তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। শাড়িটা উঠে যাচ্ছে গাইস, তাড়াহুড়ো করে আর হেঁটে আসলাম এইটুকু। এই যে বেচারা এখন দাঁড়িয়ে ছিল এখানে অনেকক্ষণ।
রোদের মধ্যে গরমে।
তো গাইস আমাদের টোটো চলে এসেছে, আমরা এখন টোটোতে বসবো। ওইদিকে যা, কোন দিকে? ওইদিকে, আমি এখানে বসি।
আর এখানেই দেখো খাদ।
ওই এত চাপাচাপি করা
টোটো উল্টো দিকে অসুবিধা হয় না? হয় তাহলে তো বসে এখানে।
না, হ্যাঁ
তো চলো এখন আমরা যাব। তো গাইস এখন আমরা চলে এসেছি ডালখোলার বালাজি মিষ্টির দোকানে। চলো এখন প্রসাদ নেবো।
বলতেও পারি না বুঝলা, আমি কালকে কালকেও বলছি, লালটুকেও বলছি।
এগুলো কত করে?
কি হলো? ও টাকার ব্যাগ।
হ্যাঁ
আমি
তো চলো মিষ্টি নেওয়া হয়ে গেছে আমাদের। টোটো থেকে আমরা নেমে পড়েছি, আর এখানে ভীষণ রোদ, আমাকে দেখেই সবাই চলে যাচ্ছে। আর এদিকে এক একজন দেখো নতুন বউ সেজে বসে আছে। এই দাঁড়া আমার জন্য। মা গো কি রোদ বাবা।
তো দেবা মার কাছে কষ্ট না করলে হবে।
হ্যাঁ গাইস দেখো দুজনকে একদম পিছন থেকে দুজনকে নতুন বউ লাগছে। আর এই যে একজন লাল পূজায় কি বসছে? ওই
হ্যাঁ হ্যাঁ আছে পুরোহিত।
সবাই এখন আমরা এক এক করে পা ধুয়ে নেব, কারণ পা ধুয়ে তারপরে আমরা যাব ভিতরে। এখন পুজোর ওখানে ফাঁকা আছে, তাই তাড়াতাড়ি করে আমরা যাই পুজোতে গিয়ে বসি।
এ রাম, এইভাবে।
সবার প্রথমে এখানে থালাগুলো সাজিয়ে নিলাম, তার সাথে সাথে তোমরাও কাটনাকালী মায়ের দর্শন করে নাও। আর একটা কথা বলে পারছি না, সকাল থেকে কিন্তু ভীষণ গরম পড়ছে, সবার অবস্থাই পুরো খারাপ। তাই পুজো শুরু হওয়ার আগে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কারণ এখন তো আমরা পুজোতে বসবো।
চুড়িটা নেবো বিশ টাকা, সুন্দর বিন্দু লাগাই যে মা কাছে প্রার্থনা করতো।
তো আমাদের মা কাটনাকালীর পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ওই পুকুর পাড়ে।
হুম।
আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা জল নিতে এসেছি। বাবার মাথায় এখন জল ঢালবো। শোনা যাক।
ছায়া ভিজলো, ছায়া ভিজলো, ছায়া ভিজলো।
তো এখানে আমরা দেখো সমস্ত কিছু এক এক করে জোগাড় করে নিচ্ছি। আর আজকে যে আমরা পুজো দিতে আসবো সেটা আমরা আগে থেকে একদমই প্ল্যান করে রাখিনি, তবে আমাদের কাটনাকালীতে এসে একবার পুজো দেওয়ার কথা ছিল, যেটা আমরা আগে থাকতে বলে রেখেছিলাম, কিন্তু সেরকম সময় হয়নি, তার জন্য আর আসা হয়নি। তাই হঠাৎ করে আমার মাথায় এলো যে হ্যাঁ, সেদিন তো প্রথম সোমবার শ্রাবণ মাসের, তো একদিকে তো আমরা যেতে চেয়েছিলাম মা কাটনাকালীর কাছে পুজো দিতে, তো ভাবলাম চলো আমরা তাহলে সবাই মিলে একসাথে যাই। আমি আবার কি করেছি, আগের দিন আবার স্ট্যাটাস দিয়েছিলাম যে কে কে যাবে জল ঢালতে। আজকে কিন্তু আমরা একদিনে তিনটে কাজ সম্পূর্ণ করেছি, সেটা কিন্তু তোমাদের জানতে হলে পুরো ভিডিওটা আগে দেখতে হবে। সবার প্রথমে তো মা কাটনাকালীর পুজো দিয়ে নিয়েছি, তারপরে আমরা এখানে এক এক করে সবাই, এদিকে আবার ভিড় হয়ে যাচ্ছিল, সবাই জল ঢেলে নিচ্ছি। আবার আমাদের আরেকটা জিনিস আছে যেটা আমাদের বাড়িতে গিয়ে আমরা পালন করব, তো তার জন্য একটু ওয়েট করো, তারপরে তোমাদের সবাইকে খুব তাড়াতাড়ি জানাবো। আর আজকে যে এই তিনটে কাজ সম্পূর্ণ হচ্ছে তার জন্য যে কতটা খুশি লাগছে সেটা হয়তো আর বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, আজকে যে আমরা আসতে পারবো তার আগে পর্যন্ত আমরা সঠিক ছিলাম না, কারণ বাড়িতে ভীষণ কাজ, বাবাও তো বলেই দিয়েছিল যে আজকে যেতেই হবে না। ওই যে বলে যে ভগবান ডাকলে তো যেতেই হবে, তো ভগবানই রাস্তা করে দিয়েছে। আর না হলে আমরা ভেবেছিলাম যে হয়তো যাওয়াই হবে না। অনেক চেষ্টা করেছি, মনে প্রাণে চেয়েছি যাতে আজকে আমরা যেতে পারি, তো ফাইনালি আমরা আসতে পেরেছি আর সম্পূর্ণভাবে পুজো দিতে পেরেছি, তো তার জন্য ভীষণ খুশি আর মনটাও অনেকটা শান্তি হয়েছে। আচ্ছা, আমার ভিডিও যারা যারা দেখছো তাদের মধ্যে তোমরা কে কে করেছো বলো তো সোমবার, তো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা কথা যে তোমাদের বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে আজকে আমরা প্রথম একাদশী করছি জীবনে, মানে ওরা আগে করেছে, আমি আর আমার বুনু আজকে প্রথম একাদশী করছি। আর আজকের এই একাদশীটা করা নাকি খুবই ভালো, তো তার জন্য ভাবলাম যখন সারাদিন উপোস থাকবোই তো একাদশীটাও করা যাক, তো সেই কারণে আমরা একাদশীও করছি। তো যাই হোক, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে আমরা একটু আখের রস খেয়ে নিচ্ছি।
ফাইনালি আমাদের হলো পুজো দেওয়া। অনেক দিন অনেক দিন থেকে ভেবেছিলাম, তো আজকে মানে এক কাজে দুটো কাজ হয়ে গেছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই এখানে বসে আছি। প্রচন্ড টায়ার্ড লাগছে, একটু রেস্ট নিচ্ছি।
সবাই বসে আছে কিন্তু আমি দাঁড়িয়ে আছি।
এত সুন্দর জায়গাটা, ভীষণ ভালো লাগছে, তাই না? ও ঘুম পেয়েছে, আরে এত তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে।
নে। হুম।
আমরা এখন টোটো থেকে নেমে পড়বো, চলে এসেছি আমরা বাড়িতে। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে, আজকের মতো টাটা।
যাই, টাটা।